বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় দুটি বিনোদন কেন্দ্রে ইমিগ্রেশন বিভাগের অভিযানে 236 অবৈধ অভিবাসী আটক, তাদের মধ্যে 23 জন বাংলাদেশি নাগরিক। সৌদি আরবের রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের, জেদ্দায় আনুষ্ঠানিকভাবে চালু হলো ঘরোয়া রেস্টুরেন্ট। এবং Bangla TV র নবম বর্ষে পদার্পণ উপলক্ষে সৌদি আরবের রিয়াদে জমকালো আয়োজন, প্রবাসীদের প্রত্যাশা ধরে রাখার আহ্বান। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। মালয়েশিয়ায় দুটি বিনোদন কেন্দ্রে অভিযান পরিচালনা করে বাংলাদেশি সহ 236 অবৈধ অভিবাসীকে আটক করেছে জোহর ইমিগ্রেশন বিভাগ। বুধবার ইমিগ্রেশনের উপ মহাপরিচালক জেফ্রি আম্বক তাহা এক বিবৃতিতে বলেছেন, 3 সপ্তাহ ধরে সংগৃহীত তথ্য এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে স্টুল্যাং লাউটে দিবাগত রাত 11টা 50 মিনিট থেকে রাত 2টা 15 মিনিট পর্যন্ত অভিযান চালানো হয়। আটকদের মধ্যে থাইল্যান্ডের 111 জন নারী এবং 3 জন পুরুষ, ভিয়েতনামের 43 জন নারী এবং 13 জন পুরুষ, বাংলাদেশের 23 জন পুরুষ এবং ভারতের 14 জন পুরুষ রয়েছেন। এছাড়াও পাকিস্তানের 10 জন পুরুষ, নেপালের 7 জন পুরুষ, চীনের 4 জন পুরুষ এবং 1 জন নারী, লাওসের 4 জন নারী এবং ইন্দোনেশিয়ার 3 জন পুরুষকে আটক করা হয়েছে। সৌদি আরবে রেস্টুরেন্ট ব্যবসায় প্রতিনিয়ত বিনিয়োগ করে চলেছেন প্রবাসী বাংলাদেশিরা, বাড়ছে কর্মসংস্থানের সুযোগ। এরই ধারাবাহিকতায় জেদ্দায় শারাপিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের পাশে উদ্বোধন হলো বাংলাদেশি মালিকানাধীন ঘরোয়া রেস্টুরেন্ট। জেদ্দা প্রতিনিধি সোহেল রানা জানিয়েছেন, ঘরোয়া রেস্টুরেন্টের স্বত্বাধিকারী নূর সাফা সৌদি নাগরিক মোহাম্মদ বিন আহমেদ বিন আলী জয়ী ও অন্যান্য অতিথিদেরকে সাথে নিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সলিম শাহাদাত সহ প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দ। দেশের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন Bangla TV র নবম বর্ষে পদার্পণ উপলক্ষে সৌদি আরবের রিয়াদে জমকালো আয়োজন করা হয়। প্রবাসীরা জানিয়েছেন, প্রতিষ্ঠার পর থেকে এই টেলিভিশন চ্যানেলটি বস্তুনিষ্ঠ সংবাদ, বৈচিত্র্যময় অনুষ্ঠানের সৌন্দর্য ছড়িয়ে জয় করে নিয়েছে কোটি দর্শকের হৃদয়। শুধু দেশে নয়, বিশ্বের বুকেও বাংলা ভাষাভাষীদের কাছে পৌঁছে গেছে Bangla TV র প্রতিচ্ছবি। সৌদি আরবের রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাবেন মাহমুদ রুবেল।
2017 সালের 19 মে বিশ্বজুড়ে বাংলা স্লোগান নিয়ে বাংলাদেশে আনুষ্ঠানিক সম্প্রচার শুরু করে satellite television channel Bangla TV. সেই থেকেই Bangla TV তার নানামুখী কার্যক্রমের মধ্য দিয়ে দেশে বিদেশে কোটি কোটি দর্শকের আস্থা অর্জন করেছে। সম্প্রতি সৌদি আরবের রিয়াদে Bangla TV দর্শক ফোরামের উদ্যোগে কেক কেটে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দেশটির রাজধানী রিয়াদের প্রবাসী সেবা কেন্দ্রে ইয়াসমিন হোটেলের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সৌদি আরব সাংবাদিক ফোরামের সভাপতি সাংবাদিক সৌরভ হোসেন লিটন।
পদার্পণ উপলক্ষে
সাংবাদিক রুস্তম খান ও Bangla TV প্রতিনিধি এ কে আজাদ লিটনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিয়াল গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ইয়াসিন মিয়া।
আমরা Bangla TV র সাথে থেকে আমরা কাজ করতে চাই এবং আমার এই কথা আপনারা সবাই মানবেন।
প্রধান বক্তা ছিলেন আরটিভি ব্যুরো প্রধান আবুল বশির। বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক, কবি ও সাহিত্যিক শাহজাহান চঞ্চল, সানসিটি মেডিকেলের ডিএমডি সাকায়ত হোসেন আরমান, মেডিনোভা মেডিকেল সেন্টারের মার্কেটিং ম্যানেজার জাহিদ হাসান, ঢাকা মেডিকেলের মার্কেটিং ম্যানেজার রেদোয়ানুর রহমান, আল কাছিম জেলার বাংলা স্কুলের সাবেক চেয়ারম্যান জামাল উদ্দিন জামালি, শেখ ফয়েজ আহমেদ, শেখ আব্দুল ওয়াসে ও ইনভেস্টর আরিফুর রহমান কুদ্দুস।
Bangla TV র সম্মানিত রিয়াদ প্রতিনিধি।
এ সময় বক্তব্য রাখেন মোহনা টিভি প্রতিনিধি সাংবাদিক জাহাঙ্গীর আলম হৃদয়, যমুনা টিভির সেলিম উদ্দিন দিদার, ৭১ টিভির আবদুল্লাহ আল মামুন, বৈশাখী টেলিভিশনের আরিফুর রহমান, চ্যানেল এস এর সাংবাদিক হাসান মাহমুদ, TVN 24-এর শিহাব শাহিন, সাংবাদিক মিজানুর রহমান আলামিন ও তানিয়া খাতুন।
এবং মেডিনোভা মেডিকেল কমপ্লেক্স সবসময় Bangla TV র পাশে থাকবে যে কোনো বিষয়ের উপরে নির্ভর করে। তো সবাই ভালো থাকবেন এবং Bangla TV র মাধ্যমে সকল প্রবাসীকে জানাচ্ছি মেডিনোভা মেডিকেল কমপ্লেক্সের পক্ষ থেকে অত্যন্ত শুভেচ্ছা ও মোবারকবাদ।
এছাড়া উপস্থিত ছিলেন কবি শাহিনুর, মোফাজ্জেল ও কলাপাতা রেস্টুরেন্টের কর্ণধার মিতা লিটন। অনুষ্ঠান স্পন্সর করে আমিয়া গ্রুপ, সহযোগিতায় ছিল Suncity medical, Medinova medical, Dhaka medical centre, AS travel, fly city O Ayub first trading. Mahmud Rubel, Bangla TV news desk.
প্রবাসী মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ডক্টর তুজাম্মেল হক টনির প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বার্মিংহামে এক স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানিয়েছেন, বার্মিংহামের স্মল হিথের একটি রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। বার্মিংহাম বাংলাদেশ সেন্টারের ট্রাস্টি আলহাজ কামরুল হাসান চুনুর সভাপতিত্বে পরিচালনা করেন সাধারণ সম্পাদক আব্দুর রশিদ ভূঁইয়া। এ সময় বক্তব্য রাখেন প্রবাসী মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ডক্টর আব্দুল খালিক, কমিউনিটি নেতা ফয়জুর রহমান চৌধুরী, MBE comrade Masud Ahmad, Tofazzul Hossain Chowdhury, Kazi Angur Mia, Bashir Mia, Kadir Mafiz Khan ও নাসির উদ্দিন হেলাল সহ অনেকে।
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আবুধাবিতে আলোচনা সভা, বক্তব্য রাখেন প্রবাসী বিএনপি নেতৃবৃন্দ। বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। আবুধাবিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানিয়েছেন, দেশটির সেন্ট মেরিন রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবির উদ্যোগে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুধাবি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও ইউএই বিএনপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য হাজী মোহাম্মদ আবুল বশর। সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন ও মোহাম্মদ আরিফ উদ্দিনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ এস এম দিদারুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউএই বিএনপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য মাওলানা আবুল কালাম আজাদ এবং নূর হোসেন সুমন, জিয়া পরিষদ কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম টিপু, ইকবাল হোসেন, নজরুল ইসলাম চৌধুরী, সাগর হোসেন, সেলিমুল্লাহ, রফিকুল ইসলাম রোমান ও মোহাম্মদ নাসির। এছাড়া বক্তব্য রাখেন উদযাপন কমিটির আহ্বায়ক ইলিয়াস ভূঁইয়া, গাজী মোহাম্মদ সেলিম, আবুল হোসেন, জালালউদ্দিন ও মাওলানা জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কাতারে খতমে কোরআন ও দোয়া মাহফিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাতার শাখা। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানিয়েছেন, দেশটির রাজধানী দোহার ওল্ড সালাতার একটি হোটেলে যুবদল নেতা আবদুল্লাহি চৌধুরীর সভাপতিত্বে এই আয়োজন করা হয়। মীর ইরফান সাইদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কমিউনিটি নেতা মোজাম্মেল হোসেন ও সাবেক ছাত্রদল নেতা তসলিম উদ্দিন। এছাড়া বক্তব্য রাখেন ইকবাল হোসেন সুমন, জসিম উদ্দিন, এহসান সাদেক, মহিউদ্দিন জহির ও বাবু সহ অনেকে। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ওমানের উদ্যোগে বাংলাদেশের নতুন দল এনসিপির কাছে প্রবাসীদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ওমান প্রতিনিধি পলাশ শীল জানিয়েছেন, দেশটির লিওয়া আল জাহিয়ার দারুল সেন্টারে এই আয়োজন করা হয়। দারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন আব্দুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমানের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইয়াসিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান আল বেরমির বিশিষ্ট ব্যবসায়ী মোশাররফ হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পেশাজীবী ব্যবসায়ী ও শ্রমিকরা। এই সময় বক্তারা নতুন রাজনৈতিক চিন্তাধারার প্রয়োজনীয়তা ও এনসিপির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
ইতালির ভেনিসেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে অনুষ্ঠিত হয়েছে। ভেনিস বিএনপির সদ্য সাবেক উপদেষ্টা মণ্ডলীর উদ্যোগে এই আয়োজন করা হয়। দোয়া মাহফিল শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন ও কর্মের উপরে আলোকপাত করে তার স্বাধীনতা সংগ্রামে অবদান তুলে ধরেন। পরে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং বাংলাদেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। মালয়েশিয়ায় দুটি বিনোদন কেন্দ্র ইমিগ্রেশন বিভাগের অভিযানে 236 অবৈধ অভিবাসী আটক, তাদের মধ্যে 23 জন বাংলাদেশি নাগরিক। সৌদি আরবের রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের। জেদ্দায় আনুষ্ঠানিকভাবে চালু হলো ঘরোয়া রেস্টুরেন্ট। Bangla TV র নবম বর্ষে পদার্পণ উপলক্ষে সৌদি আরবের রিয়াদে জমকালো আয়োজন, প্রবাসীদের প্রত্যাশা তুলে ধরে রাখার আহ্বান। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আবুধাবিতে আলোচনা সভা, বক্তব্য রাখেন প্রবাসী বিএনপি নেতৃবৃন্দ। এ ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।